আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু খুবই সাধারণভাবে ঘরোয়া উপকরণে একটা সুন্দর পিঠার রেসিপি করে দেখাবো। আর এই পিঠাটা কিন্তু তৈরি করতে কোনো রকম চাল গুঁড়ি করার ঝামেলা নেই, আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই পিঠাটা তৈরি করে পরিবেশন করতে পারবেন। আর এটা কিন্তু খেতে খুবই টেস্টি একটা পিঠা, যাকেই খান না কেন পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। একটা কড়াইতে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ পানি, হাফ চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ ঘি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করছি। পানিটা একটু ফুটে উঠলে আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি সুজি। অল্প অল্প করে সুজি দেব আর নাড়তে থাকবো। এই প্রসেসে দিলে আর কি সুজিটা কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমার সুজিটা কিন্তু সুন্দর মতো একটা ডোয়ে পরিণত হয়ে গেছে আর খুব দ্রুতই কিন্তু এটা হয়ে যায়, দেখতে পাচ্ছেন। তো এই সুজিটা ভালোভাবে সেদ্ধ হবার জন্য একটু 10 মিনিট আমি ঢাকনা চাপিয়ে রেস্টে রেখে দিয়েছি, চুলার আঁচটা মৃদু করে একদম লোতে রেখে আর কি। 10 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়েছি আর এই পর্যায়ে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। একটা ছড়ানো প্লেটে উঠিয়ে নিয়ে ভালোভাবে সুজিটাকে মেখে নিচ্ছি, হাতের সাহায্যে একটু মেখে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মেখে মেখে সুন্দর একটা ডোতে পরিণত করে নেব। আর দেখুন এই পর্যায়ে কিন্তু সুন্দর একটা সফট do হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে একটু ঢেকে এখন একটা শিরা তৈরি করে নেব। ওই প্যানটাই আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে 1 কাপ দিয়ে নিয়েছি পানি আর হাফ কাপ থেকে একটু বেশি দিয়েছি চিনি। দুটো দিয়েছি এলাচ, এলাচ দুটোকে আমি একটু থেতো করে দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে আর কি একটু জ্বালিয়ে নিয়েছি, জাস্ট চিনিটা গলানো পর্যন্ত জ্বালিয়ে নিয়েছি। তো এখন আমি এরকম একটা ঝাঁঝরির চামচ নিয়ে নিয়েছি আর এটাতে অল্প একটু আঙুলের সাহায্যে একটু তেল মেখে নিয়ে নিয়েছি পিঠাটা বানিয়ে নেওয়ার জন্য, কারণ আমি এই ডিজাইনটা কিন্তু এই ঝাঁঝরি চামচটা দিয়েই করে নেব। অল্প একটু ডো হাতে তুলে নিয়ে হাতের সাহায্যে দু হাতের তালুর মাঝে আর কি নিয়ে একটু গোল করে শেপ দিয়ে তারপরে একটু লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। এইভাবে করলে কিন্তু ডোটা অনেকটা মসৃণ হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি। এই যে এই পর্যায়ে এখন আমি এই ঝাঁঝরিতে দিয়ে একটু হাতের সাহায্যে চাপ দিয়ে নিচ্ছি, আঙুল দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি আর সাইডগুলোকে একটু সমান করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এইভাবে নিলে কিন্তু সুন্দর পিঠাটার একটা শেপ চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি দুপাশ থেকে একটু চাপিয়ে চাপিয়ে নিয়ে হাতের সাহায্যে উঠিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেছে।
এই প্রসেসে আমি আরও একটা ডো আর কি আরও কিছুটা ডো হাতে নিয়ে একই প্রসেসে কিন্তু আবারও আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন দু হাতের তালুর মাঝখানে নিয়ে আমি একটু গোল করে নিয়ে তারপর একটু লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। এখন ঝাঁঝরিটাতে দিয়ে জাস্ট একটু চেপে চেপে এভাবে ছড়িয়ে নিচ্ছি। খুবই সহজ একটা ডিজাইন, যে কেউই কিন্তু এটা করে নিতে পারবে, একবার দেখলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে, আমি দুপাশ থেকে চেপে উঠিয়ে নিলাম। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে আর কি। এই প্রসেসে সব কয়টা পিঠাই আমি তৈরি করে নিয়েছি আর সব কয়টা পিঠাই কিন্তু সুন্দর ডিজাইনে এসেছে, দেখিয়ে দিলাম। তো এখন আমি যেটা করছি, এখন আমি পিঠাগুলোকে আর কি তেলে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য কিন্তু আগে থেকেই একটা প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়ে রেখেছি স্লো হিটে। আর একে একে এখন আমি পিঠাগুলো তেলে দিয়ে নিয়েছি। এখন কিন্তু খুব বেশি নাড়াচাড়া করব না, জাস্ট একটু সাইড করে নিয়ে কিছুটা সময় ধরে ভেজে নিয়ে নিয়েছি। আর বেশ একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, অল্প আছে সময় নিয়ে ভাজলে পিঠাগুলো খুব সুন্দর একটা কালার ধারণ করেছে, দেখতে পাচ্ছেন। তো এখন এই পিঠাগুলোকে আমি উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন এই পিঠাটা থেকে ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নিয়ে নিয়েছি। তো তেলটা ঝরিয়ে নেওয়া হয়ে গেলে আমি বাকি পিঠাগুলো দিয়ে দিলাম তেলের ভেতরে। আর ভেজে নেওয়া পিঠাগুলোকে আমি এখন গরম অবস্থায় কিন্তু শিরাতে দিয়ে দিয়ে 2 মিনিট রেখে দিয়েছি শিরার ভেতরে। আর 2 মিনিট পরে কিন্তু আমি শিরা থেকে আর কি উঠিয়ে নিচ্ছি পিঠাগুলোকে একটা প্লেটে। দেখতে পাচ্ছেন আমি এইভাবে উঠিয়ে নিয়েছি। বাকি পিঠাগুলোও কিন্তু ভেজে নিয়ে এইভাবেই আমি শিরার ভিতরে দিয়ে একটু উপর নিচ করে দিচ্ছি চামচের সাহায্যে। আর এভাবেই এই পিঠাগুলো 2 মিনিট রেখে উঠিয়ে নিয়ে নিয়েছি। পরের পিঠাগুলো কিন্তু আমি একটু হালকা কালার করেছি, চাইলে আপনারা আর কি গাঢ় হালকা নিজের ইচ্ছা মতো করে নিতে পারবেন। আমি জাস্ট করে নিয়েছি আমার এই ভালো লাগার জন্য, আমি দুরকমই করে দেখেছি যে কোনটা ভালো হয়। তো দেখুন একটা ভেঙে দেখিয়ে দিলাম ভেতরটা কত সুন্দর রসালো হয়েছে। এগুলো কিন্তু শিরায় দেওয়ার সঙ্গে সঙ্গেই শিরাটা টেনে নেয় খুব সুন্দরভাবে। এইভাবে ঝটপট ঝামেলাবিহীনভাবে আপনারা চাইলেও যখন তখন এইরকম পিঠা বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন কিন্তু বাসার সবাই পছন্দ করবে, আর আমার পিঠাগুলোও কিন্তু সবাই পছন্দ করেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখন একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।